জয় শ্রীকৃষ্ণ, জয় ভক্তি শক্তি। স্বাগতম আমাদের এই আধ্যাত্মিক যাত্রায়, যেখানে আমরা একসাথে আবিষ্কার করি ভগবান ও ভক্তের অমর সম্পর্ক। এই চ্যানেলে আমরা আপনাদের শোনাব পুরাণের অলৌকিক কাহিনী, রহস্যময় লীলা আর সেই চিরন্তন শিক্ষা যা আজও আমাদের জীবনে আলো জ্বালায়। আজকের পর্ব কৃষ্ণের মাখন চুরি লীলা, একটি গল্প যেখানে দুষ্টুমি আর ভক্তি একে অপরের পরিপূরক হয়ে ওঠে। গোকুলে সেই মধুর সকাল, যেখানে বাতাসে ভেসে আসে দুধ আর মাখনের সুবাস। শিশুদের হাসির শব্দে মুখরিত হয় প্রতিটি গলি। সেখানে বাস করতেন নীল বর্ণ মধুর হাসির অধিকারী আমাদের প্রিয় গোপাল শ্রীকৃষ্ণ। প্রতিদিন গোপীরা দেখতেন তাদের ঘরে মাখন অদৃশ্য হয়ে যাচ্ছে। এক গোপী বললেন, বাপরে, আজ আবার মাখন গেল। অন্য গোপী হেসে বলে উঠলেন, এই কানাই ছাড়া আর কে করবে? তারা ঠিক করলেন, আজ ওকে হাতে নাতে ধরব। তারা হাঁড়ি উঁচুতে ঝুলিয়ে রাখল আর নিজেরা আড়ালে লুকিয়ে রইলেন অপেক্ষায়। এদিকে কৃষ্ণ এলো বন্ধুদেরকে নিয়ে, সুবল, শ্রীদাম, মাধুমঙ্গল সবাইকে সঙ্গে নিয়ে। হাঁড়ি অনেকটা উঁচুতে, কিন্তু কৃষ্ণের বুদ্ধি তো অগাধ। বললেন, চলো ভাইরা, সবাই মিলে কাঁধে কাঁধ দাও। একজনের উপর আরেকজন উঠল আর মাঝখানে কৃষ্ণ দাঁড়িয়ে হাঁড়ি ফাটিয়ে মাখন বের করে নিল। মাখন মুখে তুলে বলল, দেখো, গোপীদের মাখন তো একেবারে স্বর্গের মতো। বন্ধুরাও হাসতে লাগলো, মুখে মাখন মেখে দিল একে অপরের গায়ে। গোটা ঘরে তখন আনন্দ, ভালোবাসা আর শিশু দুষ্টুমির ছোঁয়া। এদিকে গোপীদের আগমন ঘটল। গোপীরা বলল, ধরা পড়েছ কানাই, আজ কিন্তু নন্দ মহারাজের কাছে নিয়েই যাব। কৃষ্ণ মিষ্টি হাসি দিয়ে বলল, আমি তো মাখন চুরি করিনি গো, আমি শুধু তোমাদের ভালোবাসা চুরি করেছি। গোপীরা স্তব্ধ হয়ে গেল। তাদের রাগ মিশে গেল মাতৃত্বের মমতায়। তারা কৃষ্ণকে কোলে তুলে নিয়ে বলল এবং গালে চুমু খেলো আর বলল, এই নটবরই আমাদের প্রাণ। সেই দিন থেকে গোকুলের প্রতিধ্বনিত হতে লাগলো এক নাম, MakhanChor কৃষ্ণkrishna। কিন্তু সেই চুরি ছিল ভালোবাসার চুরি, ভক্তির লীলা। গোপীরা মাখন রাখত, মনে মনে চাইতো আজ যেন কৃষ্ণ আসে, আবার মাখন চুরি করে, আবার তাদের হৃদয় ছুঁয়ে যায়। এই লীলা যেন মনে করিয়ে দেয়, ভগবান ভক্তের ঘরে আসেন শুধু আহার নয়, তাদের ভালোবাসা অনুভব করতে।
মাখন আসলে ভক্তির প্রতীক। এখানে যেমন মাখন দুধ থেকে তৈরি হয়, তেমনই ভক্তি গড়ে ওঠে প্রেম, ধ্যান আর ত্যাগের মাধ্যমে। যখন সেই নির্মল ভক্তি তৈরি হয়, তখন কৃষ্ণ নিজে এসে সেটি চুরি করেন, অর্থাৎ ভক্তের হৃদয়ে স্থান নেন। জয় MakhanChor কৃষ্ণ, জয় ভক্তির প্রভু। আবারও ফিরব এরকম একটি লীলা কথা নিয়ে।